আল্লাহ রসুল সাহাবা হজুর বলছেন আসবে আমার অন্যতুর সাহাবা হুজুর জিজ্ঞেস কর

এই বলতে যাওয়ার সময় আল্লাহ কি কম হবে আল্লাহ নবী বললেন না সংখ্যা কম হবে

সংখ্যা কম করিয়ে দেখানো হয় কম দেখি যদি এদের মেজাজ এই হয় লর্ড অর্জনাল সংখ্যা যদি বুঝতে পেরে যায় তাহলে কি হবে হাতির যে কত বড় দেহ হাতির জীবনে জানে এই দুটো কান দ্বারা ওর দেহ দেখতে দেয় না ও যদি ওর দেহ দেখতে পেত ও দুনিয়া নাস্তা নাস্তা করত যেমনি এই জিনিস

প্রথম নম্বর খাওয়ার কারণ কি করার জন্য মুসলমান চেষ্টা করবে এই শক্তিকে বলা হয় তাহলে রসুল বললে

যে কবরে যখন জিজ্ঞেস করবে প্রশ্ন উদটা কি হবে আমরা দুনিয়ার দালিম শাসি তাই চেষ্টা করছি কাগজ

আল্লাহ নবী বললেন কারো অন্তর যদি আল্লাহর ভয় থাকে দুনিয়ার প্রত্যেকটা জালিম তাকে ভয় করবে জোরে বলবো সুবহানাল্লাহ